হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য। তো যারা গ্রামে থাকো তারা অনেকেই জানো, আমাদের গ্রামে একটা প্রচলন আছে, পৌষ সংক্রান্তির আগের দিন পুরো বাড়িতে এই যে এ দিয়ে ক্যাংড়া মাটি দিয়ে লেবা দেওয়া হয় আর তার উপরে আলপনা আঁকা হয়। তো যারা গ্রামে থাকো তারা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, অনেক দিকে এগুলো হয় না। তো গ্রামের এই ভিডিওটা দেখার জন্য কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। এই পৌষ মাসের সংক্রান্তিতে অনেক জায়গাতে অনেক কিছু প্রচলন রয়েছে, আর আমাদের এখানে এইটাই প্রচলন রয়েছে। এই মা লক্ষ্মীকে আহ্বান জানানোর জন্য বাড়িতে যেহেতু আমাদের নতুন ধান এসেছে, সেই জন্য মা লক্ষ্মীকে আহ্বান জানানোর জন্য আমাদের এই পুজোটা করা হয়। অনেক জায়গাতে এই পৌষ সংক্রান্তির দিন নবান্ন উৎসব হয়, পুলি পিঠে উৎসব হয়, আর আরও অনেক জায়গায় অনেক কিছুই হয়, কিন্তু আমাদের এখানটাতে এইভাবেই পুজো হয়। এই জমি থেকে ক্যাংড়া মাটি নিয়ে এসে সকাল থেকে ভিজিয়ে রেখে তারপরে এই বালতিতে করে জল দিয়ে পুরো বাড়িতে এরকমভাবে
দেখো, এই যে ক্যাংড়া মাটি দিয়ে লাটা দেওয়া হচ্ছে, এর ওপরে কিন্তু আলপনা দেওয়া হবে। এটা কিন্তু ক্যাংড়া মাটি জমি থেকে নিয়ে এসেছি। জমিতে যে ক্যাংড়াগুলো মাটি তোলে না, সেই মাটি।
নাতা দেওয়া হয়, তার উপরে কিন্তু আলপনা দেওয়া হয়।
এটা পুরো ঠাকুর মন্দির পর্যন্ত ওপরে যাবে, নিচে হরি মন্দির থেকে একবারে ঠাকুর মন্দির পর্যন্ত।
তো অনেকেই জানে না, আবার যারা গ্রামের দিক থাকে তারা অনেকেই জানে, যারা শহরের লোক
যারা শহরের লোক এই পুজোগুলো দেখতে ভালোবাসে, গ্রামের পুজোগুলো, তাদের জন্যেই আমাদের এই ভিডিও বানানো। আর গ্রামের দিকে ম্যাক্সিমাম সবাই জানে এগুলো, এইভাবে পুজো করে, আলপনা এঁকে মা লক্ষ্মীকে আগমন করে। তবে এই মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তিতে আমাদের মেদিনীপুরে এটার প্রচলন রয়েছে। কোথাও মানে গঙ্গায় স্নান করে নানান রকম নবান্ন উৎসব হয়। আমাদের ওই যে চালটাকে বেটে নিলাম, আতপ চাল ভিজিয়ে রেখেছিল, ওটা দিয়েই আলপনা আঁকা হচ্ছে। আর এই আলপনা মানে কি, মা লক্ষ্মী পুজো মানে তার আলপনাটা হচ্ছে গিয়ে আঁকতেই হবে, সে যে কোনো দিনের লক্ষ্মী পুজো করলে। আর আমরা এই যে গোল গোল দুটো ঘর করলাম, আর একটা ধানের গোলা ঘর আঁকা হচ্ছে। এর মধ্যে কিন্তু মানে পঞ্চ যে শস্য হয়, শস্য দেওয়া হবে, কোনোটাতে ধান, কোনোটাতে চাল, কোনোটাতে তিল, কোনোটাতে যব, এগুলো দিয়ে মা লক্ষ্মীরকে একটা বার্তা দেওয়া হয়। কিন্তু আমাদের সব শেষে থাকে সারা দিনের পরে পিঠে খাওয়ার একটা রেওয়াজ।
তোমার হচ্ছে কি নেবল জোয়ার কী সব বলছে আমি জানি না।
পিঠে মানে খেতেই হবে, একদম নস্টালজিক ব্যাপার আছে।
এরকম
পিঠে বানানো থেকে শুরু করে খাওয়া পর্যন্ত, মানে যতক্ষণ না হবে বাড়ির ছেলে মেয়ে সবাই যেন মুখিয়ে থাকে কখন এই পুজো শেষ হবে, ব্রাহ্মণ আসবে, তারপরে পিঠে বানাতে বসবে।
এসব এরকম করা, এরকম দুটো আর কি এটা করতে হয় আমি ঠিক।
আর সত্যি কথা বলতে আমাদের মানে এই সারাদিন এই আলপনা দিতে, এই ঘরের কাজকর্ম করতেই কিন্তু দিনটা খুব মজার হয়ে কেটে যায়। আমরা বুঝতেই পারি না, কারণ সারাদিন তো কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন রকম কাজ রয়েছে, যেহেতু বাড়িতে পুজো হয় সেই জন্য।
তবে এই আলপনাগুলো যখন একটু শুকনো হয়ে যাবে না, পুরো সাদা ডিপ দেখতেই মানে অপরূপ সুন্দর লাগে। আর খালি সাদা দিয়ে করা হয় না, এর মধ্যে আমরা লাল সিঁদুরের টিপ দেব। তবে পুরোটা ভিডিওর মাধ্যমে হয়তো তুলে ধরতে পারবো না। আর বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ডিজাইন করে। আমরা যেরকম একটা বেলপাতা আর লক্ষ্মী মায়ের পায়ের ছাপ এরকম করছি, বিভিন্ন লোক বিভিন্ন রকম ডিজাইন করে। তবে সবার বাড়িতে এই লক্ষ্মী মায়ের পায়ের ছাপটা থাকবেই। আরও আলাদা আলাদা ডিজাইন করুক যা করুক, লক্ষ্মী মায়ের এই যে পায়ের ছাপ বসানো রয়েছে ওটা থাকেই।
আর আজ আমার বাড়ির আলপনাটা কীরকম করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে পাশের বাড়ির দু একটা বাড়ি থেকে তারা কীরকম আলপনা দিয়েছে বা তাদের কীভাবে পুজো হয়েছে সেটুকুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যদি দেখতে ভালোবাসো তো।
আর বিশেষ করে যেখানে লক্ষ্মী মা বসবে, লক্ষ্মী পুজোটা হবে, সেই জায়গার আলপনাটা কিন্তু বড় সড়ো করে একটা ফুলের আকৃতি, বিভিন্ন লোক বিভিন্ন রকম আঁকে। আর আমাদেরও সেইভাবে হচ্ছে। আর আমরা কিন্তু প্রফেশনালি আলপনা আঁকি না, এই বছরে লক্ষ্মী পুজোর দিনগুলোই এই চাল দিয়ে আলপনা আঁকি। সেই জন্যে হয়তো তোমাদের দেখতে হয়তো বলবে যে না দিদি ডিজাইন সুন্দর হচ্ছে না। তবে সুন্দরের ব্যাপার নয়, এগুলো পুজো তো, এগুলো মন থেকে করতে হয়, এতে কোনো ডিজাইনের ভালো খারাপ।
আর এগুলো করতেও খুব ভালো লাগে, কারণ সত্যি কথা বলতে বছরের একদিন আমরা তো অপেক্ষায় থাকি যে কবে আসবে এই বছরের এই দিনটা, সবাই মিলে একটু আনন্দ করব। তারপরে বিশেষ করে তো সন্ধেবেলা পিঠে খাওয়ার আনন্দ, বাড়ির সবাই খুব আনন্দে থাকে যে কখন পিঠেটা হবে।
আর হ্যাঁ, কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে। আর পারলে বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবে, কারণ লক্ষ্মী পুজো দেখেও মানে মনের একটা আনন্দ পাওয়া যায়।
আর জানি তো আমার এই ভিডিওটা বিশেষ কেউ দেখবে না, কারণ আমার তো নতুন পেজ, সেভাবে কোনো বেশি সাবস্ক্রাইবার নেই, ছোট্ট পরিবার। তো যারা আমার এই ভিডিওটা দেখবে সবাইকে বলবো প্লিজ
একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভালোবাসা দিয়ে এগিয়ে যাবে। নানান রকম ভিডিও আমাদের এই পেজেই পাবে। আর মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করব যেন সবার ঘরে লক্ষ্মী ভাণ্ডার ভরে দেয়।
ধনের সমৃদ্ধিতে যেন ভরে যায়।
হ্যাঁ
যাই হোক, আমার আলপনাটা দেওয়া কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আলপনা এরকম লাগছে, কিন্তু এটা যখন সাদা হয়ে ফুটে যে উঠবে না, দেখতে একদম অপূর্ব লাগবে। এটা এরকম হচ্ছে ঠিকই, এটা যখন শুকনো হবে আর রং দিয়ে করলে তো আলপনা ভালো হয়, কিন্তু আমাদের লক্ষ্মী পুজোতে রং দিয়ে করতে নেই, এগুলো আতপ চাল বেটে সেটাকে দিয়ে করতে হয়।
আর তারপরেই আমাদের পিঠে খাবার যে বলেছিলাম সেটা তো থাকছেই।
দেখো আলপনাটা ফুটেছে কত সুন্দর হয়ে, সাদা হয়ে কি সুন্দর হয়ে আলপনাটা ফুটেছে।
হ্যাঁ, ওই
আর আমাদের পুরোহিত মশাই এসে গেছে পুজো করার জন্য।
আর ওই যে
তো পুরোহিত মশাই ঠিকঠাক জোগাড় আমি যতটা পেরেছি করেছি, বাদ বাকিটা পুরোহিত মশাই করে নিচ্ছে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের, হ্যাঁ
আর ওই ধানের ওপর আমাদের লক্ষ্মী ঠাকুর বসিয়ে পুজো শুরু করবে ব্রাহ্মণ। ধান চাল, এটা লক্ষ্মী পুজো মানে কি নবান্ন উৎসব।
সকল বন্ধুদের মকর সংক্রান্তি পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা।
তারপরে এই যে বললাম পিঠে,
বিশেষ করে পিঠে খাওয়ার নিমন্ত্রণ রইল সকল বন্ধুদের। তো চলে আসবে, যাদের পিঠে খাওয়ার খুব ইচ্ছে, তো আমার বাড়ি চলে আসবে।
সারাদিন পর আমাদের পুজো হয়ে গেছে বাড়ি।
দেখো আজকে আমাদের পুলি পিঠে বানানো হচ্ছে, 3 দিনে 3 রকম পিঠে বানানো হবে।
তারপরে দেখো আমি এই যে পিঠে বানানোর জন্য বসে গেছি,
তো ফার্স্ট টাইম পুলি পিঠে দিয়ে শুরু হচ্ছে। আর আমাদের এটা হচ্ছে পুলি পিঠে খাওয়ার
আর
সবাই মিলে পিঠে
মানে নিয়মে যে পৌষ
এই এই
বানাচ্ছি।
মাসে পুলি পিঠে আমার খেতেই হয় এটা।
পিঠেটা কিন্তু শীতকালেই খেতে ভালো লাগে, বিশেষ করে এই যে খেজুর নলেন গুড়ের পিঠে।
তো তার জন্য প্রথমে কিন্তু প্রথম দিনই পুলি পিঠে বানানো হচ্ছে। তো একা বানাচ্ছি না, মা ছেলে সবাই হাতাহাতি হেল্প করে দিচ্ছে।
এই যে মানে নারকেলের যে এটা করা
তো সবাই মিলে বসে পড়েছি পিঠে বানানোর জন্য।
পুর দিয়ে
আর আমার বন্ধুদের যদি খাওয়ার ইচ্ছে হয়
রয়েছে পুর দিয়ে, ওটা
নারকেলের পুরটাও বানানো হয়েছে
তো চলে আসবে আমার বাড়িতে। আমাদের 3 দিন হবে, ঠিক আছে?
অনেকে
3 দিনের মধ্যে
ওই নলের গুড় দিয়ে,
ক্ষীর, হ্যাঁ
যে কোনো একদিন আসলেই এলেই হবে।
খেজুর গুড় দিয়ে।
অনেকে মিষ্টি দোকান থেকে ক্ষীর কিনে নিয়ে আসে, ক্ষীরের পুর দিয়ে বানায়, কিন্তু না, এই সময় নলেন গুড় দিয়ে মানে পিঠে ভাপিয়ে খেলে পুলি পিঠে যা লাগে না ভাবতে পারবে না।
দেখো আজকে পুলি মানে সিদ্ধ পিঠে হচ্ছে, মানে পুলি পিঠে যেটা ভাপানো হবে জলেতে, এই যে হাঁড়ি বসে গেছে, এই দেখো এই যে এর ছাঁটা জামের ভেতরে দিয়ে এটাকে ভাপানো হবে। তো এটা শুধু নারকেলের পুর দিয়ে হয় না, আর অনেক কিছু দিয়ে হয়, সবজি টবজি দিয়ে হয়। তো আমাদের আজকে সবজি বানানো নেই, তো তার জন্য নারকেলের পুরটা দিয়েই হচ্ছে।
আর যারা খেয়েছো তারা তো জানোই, এটাকে আর নতুন করে
আর আমি একা
তো কারা কারা খেতে ভালোবাসো
বলতে লাগবে না।
বানাচ্ছিলাম না, আমার সঙ্গে আমার ছেলে আর আমার মা দুজনেই হাতাপাতি আমাকে সাহায্য করছিল পিঠে
কমেন্ট করে জানাবে। তো একা বানাচ্ছি না, এই যে মা ছেলে সবাই মিলে বসে গেছি বানানোর জন্য। দেখো
আর ওগুলো এক এক করে
বানানোর জন্য।
এই যে এক এক করে দেখো সাজিয়ে দিচ্ছি এটা ভাপানোর জন্য।
দিয়ে ভাপিয়ে নিলেই কিন্তু পিঠেটা রেডি হয়ে যাবে।
তো আবার সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা,
আর খাওয়ার জন্যে রেডি।
ভিডিওটা এই
পিঠে খাওয়ার নিমন্ত্রণ রইল সব বন্ধুদের।
সবাইকে মকর সংক্রান্তি।
পর্যন্ত।